হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো খারাপ মিলিয়ে আছি, তাও বলবো ভালো আছি। এই প্রথম আমি ঝিঙ্গের ভর্তা করব। ভাতের সাথে দিয়ে ঝিঙ্গে সিদ্ধ করে নিছি, তারপরে শুকনো খোলায় হালকা একটু তেল দিয়ে পানিগুলোকে, ঝিঙ্গেতে তো অনেক পানি থাকে, ধুন্দুল, ঝিঙ্গে, শসিঙ্গা, এগুলো অনেক পানি থাকে। তো আমি এগুলো সিদ্ধ করে নিছি, আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই শহরে এসে অনেক কিছু শিখে গেছি, অনেক কিছু, অনেক মানুষকে চিনেছি, কারা আমার আপন, কে আমার পর, তাদেরকে চিনে গেছি। আজ আর আমার পৃথিবীতে কোনো দুঃখ নেই, কারণ আমি বুঝে গেছি যে একমাত্র আল্লাহ ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই আমার আপন। আমি এখানে পেঁয়াজ, লবণ সব কিছু নিয়েছি, নিয়ে এখন ভালো করে মেখে নিব। মেখেও নিয়েছি। আর এখন দিয়ে দিলাম সরিষার তেল। জানি না কেন জানি ঘরে শত্রু থাকলে বাইরে শত্রুর আর প্রয়োজন হয় না। আমার নিজের বোনেরাই আমার সুখ সহ্য করতে পারে না। আমি জানি না আমি এখানে কতটা সুখে আছি, আমি জানি না সুখ কী জিনিস বা সুখ কাকে বলে। আমার কোনো সম্পদ নেই, তাই বলে আমি অসুখী না। আমি স্বামীর দিক দিয়ে অনেক সুখী। আমি পৃথিবীতে একমাত্র নারী আমার মনে হয়, নিজের বিয়ে নিজে করেছি, নিজের জীবনের যতটা চাওয়া পাওয়া আছে সব নিজেই পূরণ করেছি, কেউ আমার সাথে ছিল না।
সব কিছু ছেড়ে বাবার ঘরে বিশ বছরের মতো ছিলাম, সব কিছু ছেড়ে আমি চলে আসছি। তারপরেও কারো কোনো কিছুতে আমি নেই। তারপরেও কেন জানি মনে হয় আমার বেঁচে থাকাটা ওদের কাছে অশান্তিময় লাগে। আমি বেঁচে আছি কেন? আমি বেঁচে থাকি এটা আমার নিজের মানুষেরা চায় না, কিন্তু আমি চাই ওরা বেঁচে থাকুক, ওরা সুস্থ থাকুক, ওরা ভালো থাকুক।